Very exciting, very motivating. আমরা সবাই অত্যন্ত খুশি হয়েছি। এই জয়টা আমাদেরকে অনুপ্রাণিত করেছে এবং দলকে অনুপ্রাণিত করবে।
হ্যাঁ, আগামী বছর কি বাংলাদেশ দলকে ভালো কোনো মার্চ উইন্ডোতে, আগামী বছরের নতুন উইন্ডোতে কি কোনো পরিকল্পনা কি আছে?
জি, আমাদের পরিকল্পনা আছে আমাদের বোধ নারী এবং পুরুষ দলকে নিয়ে এই উইন্ডোগুলিকে ইউটিলাইজ করার জন্য। সো এটা নিয়ে আমরা কাজ করছি, আগামীতে আমরা অ্যানাউন্স করবো ইনশাল্লাহ। বাট এতটুকু বলতে পারি যে আমরা ডেফিনেটলি আমাদের জাতীয় দলগুলির জন্য নিয়মিত খেলার ব্যবস্থা করব।
হ্যাঁ, ভালো কোনো প্রতিপক্ষ, ধর মালদ্বীপের সঙ্গে তো আমাদের জয়ের একটা আত্মবিশ্বাস হলো, ভালো কোনো প্রতিপক্ষকে আনার চেষ্টা করবেন কি?
অবশ্যই। দেখুন, আসলে উইন্ডোজগুলি হয় দুটো কারণে। একটি হচ্ছে টিমকে প্র্যাকটিস এবং ফ্যামিলারাইজ করার জন্য, কম্পিটিটিভ করার জন্য। আরেকটি হচ্ছে র্যাঙ্কিংয়ের একটা বিষয় থাকে। সো অবশ্যই আমরা আমাদের থেকে বেটার টিমের সাথে খেলতে যাব, সো that ওই পারফরমেন্সে আমাদের র্যাঙ্কিং এফেক্ট হয়, টিমের প্রিপারেশন এফেক্ট হয়। সো ডেফিনেটলি আমরা চেষ্টা করবো উইন্ডোগুলিকে ভালো প্রতিপক্ষের সাথে খেলে প্রপার ইউটিলাইজ করার জন্য।
আপনি অনেকগুলো উত্তর অনেককে দিয়েছেন, তো যে ক্যাবরেরার বিষয়টা জানতে চাচ্ছি যে তাকে নিয়ে আসলে আমরা শুনছিলাম গুঞ্জন যে তার যেহেতু 31 ডিসেম্বর চুক্তি শেষ হয়ে যাচ্ছে, তো তাকে নিয়ে কি ভাবনা? আজকে তো পাশার দান উল্টে গেছে, ম্যাচটা জিতে গেছে।
জি। আসলে দেখুন, এটা আমি বললাম না, আমি আসলে আমার কমিটির, আমার এরিয়ার বাইরে কথা বলতে চাই না। এটা তো আমাদের National Teams Committee, Technical Committee এবং ডেভেলপমেন্ট কমিটির সিদ্ধান্ত। আমি যতটুকু জানি ওনারা সবাই এই সপ্তাহেই বসবেন এবং হোপফুলি শিগগিরই একটা সিদ্ধান্ত জানতে পারবো।
মানে ইতিবাচক তাকে নিয়ে আপনার কি সুপারিশ থাকবে?
আপনার কি সুপারিশ থাকবে?
আমার সুপারিশ নেবে না ওনারা, আমি মার্কেটিং এর লোক।
এরপর আপনি যখন কার্যনির্বাহী কমিটিতে তো উঠবে বিষয়টা, তখন আপনি কি সুপারিশ করবেন?
জি। দেখুন, এটা আসলে কার্যনির্বাহী এক্সিকিউটিভ কমিটির ব্যাপারে আমি এখানে নাই বলি, এটা বলা উচিত হবে না।
আপনার কাছে কি মনে হয় যে তা ইতিবাচক তার প্রতি হবে কিনা, এটা একটু বলেন।
It's difficult to say, I'm sorry, <laughs> difficult to say, যেহেতু কোচের ব্যাপার তো it's bit confidential.
কি মনে হয় যে এখন?
না, আমার কাছে এটা মনে হয় একটি আপনার it's mixed. আমি আপনাকে বলি, একটা পার্সপেক্টিভ আছে, আজকের জয়টা খুবই স্বস্তির, ভালো খেলেছে, ভালো গোল দিয়েছে। বাট আমি যদি আবার ওভারঅল পারফরমেন্স দেখি লাস্ট অনেকগুলি খেলার, সেক্ষেত্রে তো আমাদের ওভারঅল পারফরমেন্স কিন্তু অত স্যাটিসফ্যাক্টরি না। সো আমার মনে হয় এই সিদ্ধান্তগুলি নিয়ে ডেফিনেটলি ন্যাশনাল টিমস কমিটি আলাপ করবে এবং আমাদের এক্সিকিউটিভ কমিটিতে প্লেস করবে। আমি এতটুকু বলতে পারি, it will be strong debate, কোনো সন্দেহ নাই। যাক, সিদ্ধান্ত কী হয় দেখা যাক।
ভাইয়া, ফিফা সভাপতি তো আসবে, গত দিন আমরা আপনার সঙ্গে এই বিষয়ে কথা বলেছি, নতুন করে আপনারা কি ভেবেছেন যে?
আমরা ওই আসলে ওই প্রক্রিয়াটা চলছে এখন। ডেফিনেটলি যেহেতু ফিফা সভাপতি আসছেন এবং আমরা খুবই ফর্চুনেট, আমাদের কমিটির মানে 2-3 মাসের ভিতরে ফিফা সভাপতি আসছেন, সো তার বাংলাদেশে আগমনটা যেন প্রপার হয় এবং একটা জাঁকজমকপূর্ণ হয়, সে ব্যাপারে আমরা কাজ করছি, প্ল্যানিং করছি। এই ব্যাপারে আমরা খুব শিগগিরই আমাদের আগামী এক্সিকিউটিভ কমিটির আপনারা সিদ্ধান্ত দেবো যে আমরা কী কী আয়োজন করবো তার জন্য। তবে এতটুকু বলতে পারি, আমাদের প্ল্যানিং চলছে, আমরা পরিকল্পনা করছি এখন কি কি করা যেতে পারে তাকে নিয়ে এবং তার আগমনের জন্য।
বলছিলেন যে কি ধরনের?
হ্যাঁ, জাঁকজমক হবে, একটু ওয়েট করেন, শুনবেন ইনশাআল্লাহ। এর সাথে ভালো ভালো খবর আসবে ইনশাআল্লাহ।
নারী ফুটবল নিয়ে কোনো ভাবনা আছে কি?
জি, নারী এবং পুরুষ দুটো ফুটবল নিয়ে ভাবনা আছে, ইনফ্রাস্ট্রাকচার নিয়ে ভাবনা আছে। যেহেতু উনি আসছেন এবং আপনি জানেন 200+ মেম্বার, তার মধ্যে উনি বাংলাদেশে আসছেন, it's a matter of great pride. So definitely ওনার ভিজিটটাকে আমরা ওয়ার্থ ইট করবো।